হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজ না বাড়িতে কীর্তন হবে, তো কীর্তনের মধ্যে কি কি কাজ করি তো সেটাই তোমাদেরকে সাথে।
চলো প্রথমে তো ফুল তুলি, তারপরে অন্য কাজ করি।
ফুল, এই যে আমার ফুল তোলা কমপ্লিট, তারপরে দেখি চলো কি কি কাজ করা যায়।
এইদিকে বর্মা আর বড় বাবা জায়গাটা পরিষ্কার করতেছে, কারণ এখানে শাক ফেলবে। বাড়ির শাকে তো কোনো রাসায়নিক সার দেওয়া হয় না, খেতে ভীষণ টেস্টি হয়।
কিন্তু বর্মা কাজ করতেছে আর আমি এখন বসে আছি এই বাগানে আমাদের, কারণ কি ফুল তোলা তো আমার কমপ্লিট, আর এখন তো কোনো কাজ নাই, কীর্তন হবে রাত্রে, তো রাত্রেই কাজ হবে, তো এখন বসে আছি।
একটু পরে কীর্তনের লোকও চলে আসবে, তাই আমি এখন ঠাকুরের জন্য মালা গাঁথা শুরু করে দিয়েছি।
তো এখন আমি সবজি কাটবো, চলো তোমাদেরকে দেখাই, আসো।
এইদিকেও আমি মার সাথে সবজি কাটা শুরু করে দিয়েছি। আর আমার না সবজির মধ্যে আলুটা না ভীষণই ভালো লাগে কাটার জন্য, কেন আমি জানি না। আলুর চোষা ফেলানো, আলু কাটা আমার ভীষণ ভালো। সবজি কাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, তো দেখাই এখন তোমাদের কি কি সবজি কাটলাম। আমি কিন্তু একা কাটিনি, আমার সাথে মাও কাটছে। বাঁধাকপি, আলু, কাবলি ছোলা, ফুলকপি, তারপরে এদিকে লঙ্কাও আছে, ওগুলো কাটা এখনো হয়নি। যেহেতু কীর্তনের দল বসবে তাই আমি এদিকে চাদর পেতে দিচ্ছিলাম আর কাকি ওইদিকে ঝাড়ু করছিল। কীর্তনের দলের লোকও এদিকে চলে এসেছে। বাচ্চাদের না
দেখো ওরা এখন টিপ দিতেছে।
তো এখন কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই, চলো আসো। তো ওইদিকে কীর্তন হইতেছে আর আমরা ঘরের মধ্যে কীর্তন করতেছি। গাইস, আমাদের চ্যানেলটা একটু লাইক করে
আমি এদিকে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম।
এখন আমরা বসে পড়েছি প্রসাদ খেতে। প্রসাদ ছিল ভাত, ডাল, লাবড়া, পনির আর লাস্টে ছিল পায়েস।
তো চলো এখন আমরা ঘুমাইতে যাই। Good night.